দুপুরে রান্না বান্না মোটামুটি সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর হঠাৎ করে হাজব্যান্ড ঘরে এসে বলল, আজকে না একটু কষা কষা করে সয়াবিন করো। আবার ছেলে এসে বলল, মা আজকে না একটু আলু পোস্ত করো। কি করব উপায় না দেখেই দুটোই করছি। তো এখানে সয়াবিনটা রান্না করব, তার জন্য মশলা কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে পোস্ত বসিয়ে দিয়েছিলাম, প্রায় হয়ে গেছে আলু পোস্ত। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে কিন্তু বেশ ভালো লাগে আলু পোস্তটা। তো এখানে হালকা করে পাতলা করে আলু পোস্ত করেছি। আর সকালের কিন্তু রান্না বান্না দুপুরের জন্য সমস্ত কিছু সকালে করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ঠিক দুপুরবেলাও না, দুপুরের শেষে মানে বিকেল দিকে। তো যাই হোক, সয়াবিন কষা করলাম আর তার সাথে কিন্তু আলু পোস্ত। এখানে মশলা কষে গেছে। আর এখানে সয়াবিন আর আলুটাকে কিন্তু একটু ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে রেখে নিয়েছিলাম। আর এখানে মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সয়াবিন আর আলু যেটা আমি ভেজে রেখেছিলাম। আর মশলার মধ্যে দিয়েছি আমি টমেটো, আদা, জিরে, শুকনো লঙ্কা, এটা পেস্ট করে নিয়েছিলাম। তার সাথে জিরে পাউডার, ধনে পাউডার, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ সামান্য, চিনি স্বাদ মতন। তার সাথে একটু দিয়েছি কিন্তু টেস্ট আনার জন্য হিং আর কারি কাস্তুরি মেথি। তো এইটা দিলে কিন্তু টেস্ট আরও ভালো আসে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো বিকেলবেলায়। তারপরে আমরা আজকে বেরোবো দুজনে মিলে একটু বাজারে, একটু দরকার আছে। কি দরকার সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এখন বাজছে দেখো আটটা, প্রায় সাড়ে আটটার কাছাকাছি হয়ে গেছে। আর এখন আমরা দুজনে মিলে বেরোবো বাজারে। তো কেন যাচ্ছি চলো তোমাদের সেটাও বলি। আমার হাতে আমার সোনার যে শাঁখা বাঁধানো আছে, তার যে ভিতরে যে গালা লাগানো থাকে সেই গালাটা না খুলে গেছে। তো আমি যখন শাঁখা বাঁধানোটা বেশ অনেক কয়েকদিন পরতে পারিনি, পরলে আমার সোনাগুলোতে হাতে লেগে ছিলে যায়। আর তার সাথে আমার হাতের আইসটি যেটা আছে সেটা আমি খুলে রেখেছি, কেননা তারও হচ্ছে নিচের গালা উঠে গেছে। তো সোনাগুলো যে তার থাকে তাতে আমার হাতে মনে খোঁচা লেগে রক্ত বেরিয়ে যাচ্ছে। দু একদিন দেখলাম খুলে রেখেছি। তো যাবো যাবো করে সময় হয়ে উঠছিল না। আজ হচ্ছিল সানডে, তো আজ আমরা দুজনে মিলে বাচ্চাদের খাইয়ে দাইয়ে রেখে তো বললো চলো ঘুরে আসি, আর টুকিটাকি কিছু কেনাকাটাও আছে, কেননা হচ্ছে কয়েকদিন পরে যাব আবার হচ্ছে বাড়িতে। তো হাজব্যান্ড বললো আমার একটা সবসময় পরা জুতো নিতে হবে, আর ছেলের জন্য একটা জুতো নিতে হবে। যাই হোক, এখানে দেখো দুটো গাছ দিয়ে আম পেয়েছি। এগুলো হচ্ছে কিন্তু বোম্বাই হিমসাগর নাকি বলে। আমগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। গত দু বছর হয়েছে গাছটা লাগানো হয়েছে, আমি লাগিয়েছিলাম। তো চারটে আম ছিল এবছর। তো একটা আম দেখলাম ঝরে পড়ে গেছে, কিন্তু কেটেছিলাম, ভালো মিষ্টি লাগছিল। আর এই দুটো আম পেরেছে, একটা গাছে আছে। আর যাই হোক, দুজনে বেরিয়ে পড়লাম নবদ্বীপে, গাড়ি নিয়েই এসছি আজকে নৌকা পার হয়ে। তো এখানে সোনাপট্টিতে আগে আসলাম, এসে কিন্তু আমার সোনার শাঁখা দুটো দিয়ে দিলাম ঠিক করার জন্য। দিয়ে আমরা চলে আসলাম কিন্তু একটু মলে, এসে দেখছিলাম টুকিটাকি জিনিস, এখান দিয়ে কিছু শপিং করলাম। শপিং করে কিন্তু এর মধ্যে নিয়ে আমরা হচ্ছে চলে যাব বিল করতে। আর আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নবদ্বীপে কিন্তু রাত দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিলো আমাদের ঘুরতে ঘুরতে। আর সোনার দোকানের কাকুটা আমাদের জন্য ওয়েট করছিল যে আমরা কখন আসবো জিনিস নিতে।